আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাকে জানাই অনেক অনেক স্বাগতম। এই যে কাঁথার ডিজাইন করা যে কাঁথাটি দেখতেছেন, এটা সম্পূর্ণ আমার নিজে হাতে করা। সামনের দিনগুলোতে আমার আঁকানো ভিডিওর আঁকানো নকশি কাঁথার ভিডিওগুলো আপনাদের সামনে আনবো ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি প্রতিটি নারীর প্রয়োজন নিজের আইডেন্টিটির, আর এই জন্য নিজের দক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে তার আইডেন্টিটি তৈরি করা খুবই জরুরি। আপনি চাইলে আমার আঁকানো কাঁথাগুলো দেখে নিজেও কাঁথা আর্ট করে নিজের এবং পরিবারের জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমি সুন্দর সুন্দর আঁকানো কাঁথাগুলো আপনাকে দেখাবো, আপনারা যাতে উদ্বুদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার সাথে থাকার জন্য অনুরোধ জানানো হলো। সো যা বলছিলাম, আপনারা নিজেদের পরিশ্রম এবং নিজের উদ্যোগের মাধ্যমে আপনার নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, শুধুমাত্র চেষ্টার মাধ্যমে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।